নমস্কার বন্ধুরা, আমি Kalpana, big welcome to my family. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব দীঘার একটি বাঙালি হোটেল কাম রেস্টুরেন্ট। সেখানে তোমরা মাছ, মাংস, নিরামিষ ভাত থেকে শুরু করে chowmein, Mughlai, momo, A to Z খাবার পাবে। কোথায় পাবে, কি খাবার রয়েছে, খাবারের প্রাইস কী রয়েছে, খাবারের কোয়ালিটি কেমন, আমি নিজে খেয়ে টেস্ট করেছি, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করে দিচ্ছি। এই হচ্ছে দীঘা স্টেশন, আর দীঘা স্টেশন থেকে সোজাই কিন্তু 500 মিটার হেঁটে গেলেই কিন্তু তোমরা সি বিচ পেয়ে যাবে। তো চলো, টোটো নেওয়ার দরকার নেই, 500 মিটার হেঁটেই যাওয়া যায়, সামনেই কিন্তু দেখা যাচ্ছে। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন যেহেতু এখানে জোয়ার চলছে তাই কেউ এখনও স্নান করছে না। তো তোমরা সেই টাইমটা কি করবে, সেই টাইমটা খাওয়া দাওয়া করে নিতে পারো, খাওয়া দাওয়া করে নিতে পারো সেই টাইমটায়, বা অন্য কোনো স্পট ঘুরে আসতে পারো। সামনেই রয়েছে ঢেউ সাগর, তো সেটাও ঘুরে আসতে পারো। তো চলো, এটা হচ্ছে নিউ দীঘার কর্নার, আর সামনে কিন্তু মেন বিচটা রয়েছে। তো এখান থেকে শুরু হয়ে যাচ্ছে নিউ দীঘা। আর সামনে দেখতে পাচ্ছ অল্প অল্প লোক স্নান করছে আর কি, এই জোয়ারে নেমেছে অনেকেই। আর তোমরা স্নান করার পর কোথায় ড্রেস চেঞ্জ করবে সেটিও বলে দিচ্ছি। সামনেই দেখতে পাচ্ছ শান্তি সুলভ শৌচালয় রয়েছে, সেখানে তোমরা ড্রেস চেঞ্জ করতে পারবে। আচ্ছা বন্ধুরা, জোয়ার হয়ে গেছে, কিছু কিছু লোক স্নান করছে আর কিছু লোক উপরে দাঁড়িয়ে আছে, জলটা নিচে নামার অপেক্ষা করছে। তোমরা যারা মনে করো একদিনের ট্যুর করবে তারা কি করবে, সেই টাইমে খেয়ে নেবে। খেয়ে নিলে কি হবে, সময়টা নষ্ট হবে না, খাওয়া দাওয়া করে এসে চান করতে পারো। আর নিউ দীঘা সি বিচের অপোজিটে খুব সুন্দর একটা পার্ক করেছে। পার্কের মধ্যে দেখো কত স্বচ্ছ, একদম সুন্দর, বসার জন্য, বসে সময় কাটানোর জন্য খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। এটা ছিল না, এটা রিসেন্ট করেছে। এইদিকে একটু জল কম আছে বলে সবাই নেমেছে। তো ফ্রেন্ডস, আমি এই শান্তি সুলভ শৌচালয় থেকে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন যাব আমি খাওয়া দাওয়া করতে, চলো। দীঘায় কিন্তু তোমরা অনেক ধরনের খাবার পেয়ে যাবে। নিউ দীঘায় কিন্তু তোমরা 50 থেকে 60 টাকার মধ্যে কিন্তু তোমাদের লাঞ্চ ডিনার হয়ে যাবে। যদি তোমরা মানে সবজির দিকে, যদি তোমরা ভাতের দিকে যাও আর কি, আমরা বাঙালি ভাত খেতে ভালোবাসি, তো ভাতের দিকে গেলে কিন্তু নিউ দীঘাতে 50 থেকে 60 টাকার মধ্যে তোমাদের লাঞ্চ হয়ে যাবে। তো চলো এখন আমি যাব হচ্ছে লাঞ্চের ওইদিকে। তো নিউ দীঘা সি বিচে যেতে যে সাগরপ্রিয়া হোটেল আছে তার ঠিক অপোজিটে কিন্তু রয়েছে তনুশ্রী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে তোমরা রাতের খাবার, ডিনার সব কিছু পেয়ে যাবে।
তো এই হচ্ছে তনুশ্রী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মেনু কার্ড। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রাইস সহ দেওয়া আছে। চা 10 টাকা, কফি 20 টাকা, বাটার টোস্ট 30 টাকা। আর লাঞ্চ ডিনারের মধ্যে রয়েছে নিরামিষ মিল 50 টাকা, ডিম মিল 60 টাকা, রুই মিল হচ্ছে 70 টাকা, আর কাতলা নিলে 120 টাকা। তারপর তো এইদিকে রয়েছে চাইনিজ খাবার, এগ রোল 35, chicken roll 50, mutton roll 60, egg chowmein 80, veg chowmein 70। আর দেখো লম্বা লিস্ট রয়েছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের লাঞ্চ চলে এসছে। এখানে সাদা ভাত রয়েছে, কড়াইশুঁটি দিয়ে ডাল রয়েছে, আর এটা একটা শাকের সবজি রয়েছে, আর আলু ভাজা রয়েছে, লেবু দিয়েছে, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো চলো খেয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে খাবারটা। লাস্টে হচ্ছে চাটনি আর পাঁপড়।
আচ্ছা, দিদিদেরকে বলা থাকলো, রাতে এরকম খাবার, এই ঘরে খাবার সব আলাদা হবে। এটা হচ্ছে আমাদের চলে যাবে। আবার নতুন রুটি, তরকা, দই, চাউমিন, যে যেটা চাইবে সেটা পাবে। ঠিক আছে, পরোটা, ডিম টোস্ট।